পাখির ডাকে ঘুম ভাঙা আরেকটি সকাল। তবে এই সকালটা একটু বেশিই গুরুত্বপূর্ণ আমার কাছে। আজ 14ই বৈশাখ, আজ তোমার জন্মদিন। আমাদের পিতা মাতা সকল গুরুজনদের সশ্রদ্ধ প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা। কিভাবে এই দিনটাকে অনেক স্পেশাল বানাবো সেই নিয়ে শুরু হয়েছিল কদিন আগে থেকেই প্রস্তুতি। আজকের দিনটা তোমার ছুটি। এবারে জন্মদিন পালনের দায়িত্ব ছিল আমার ওপর, তাই সকাল সকাল বাজার গিয়েছিলাম তোমার পছন্দের জিনিস গুছিয়ে আনতে। তবে কড়া নিষেধাজ্ঞা ছিল আমার ওপর, এই গরমে কিন্তু বেশি কিছু রান্না করা যাবে না। তোমার পছন্দের সবথেকে প্রিয় খাবার হলো payes, আর সেটা দিয়ে শুরু করেছিলাম আজকের রান্নাবান্না। আমিষ নিরামিষ মিশিয়েছিল বেশ কিছু রান্নাবান্না। খুব সুন্দর করে গুছিয়ে ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি এই স্মৃতিগুলোকে একটু একটু করে সঞ্চয় করে রাখতে।
আমরা যতই বড় হয়ে যাই না কেন, আমরা সকলেই কিন্তু মনে মনে চাই যে এই দিনটা সবাই আমাকে একটু স্পেশাল ফিল করাক, সবাইয়ের কাছে আমি একটু গুরুত্ব পাই, অন্তত কেউ জন্মদিনে শুভ জন্মদিনটা বলেও তাকে উইশ করুক। তবে যার জন্মদিন তাকে রেঁধে বেড়ে খাইয়েছি, একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। জন্মদিনের এই শুভ দিনটা বারবার ফিরে আসুক তোমার জীবনে। কথা দিলাম আদরে যত্নে ভালোবাসায় আঁকলে রাখবো তোমাকে সারা জীবন। খুব সুস্থ থেকো, পরম পিতার কাছে এই শুধু কামনা। নমস্কার সকলকে, সকলে খুব ভালো থাকবেন আর আশীর্বাদ করবেন আমাদেরকে। আবার দেখা হবে এক নতুন জন্মদিনে।